ডেলি রুটিন সেট করে লাইফে যারা বড় কিছু অ্যাচিভ করতে চাইছো, আজকের ভিডিওটা তাদের জন্য। তবে ডেলি রুটিন সেট করার আগে ডেলি হ্যাবিট সেট করতে হবে। হ্যাবিট অ্যান্ড রুটিন দুটোই প্রায় সিমিলার। দুটোরই মূল বক্তব্য হচ্ছে রিপিটেশন, মানে একই কাজ বারবার করা। কিন্তু হ্যাবিট কোনটা? ধরো তুমি সকালবেলা উঠে ফ্রুটস খাও, এটা অবভিয়াসলি তোমার গুড হ্যাবিট। আবার হয়তো তুমি ভীষণভাবে জাঙ্ক ফুড খেতে ভালোবাসো, এটা তোমার ব্যাড হ্যাবিট। রুটিন কি? রুটিনের একটা এক্স্যাক্ট স্ট্রাকচার থাকবে, একটা স্পেসিফিক অর্ডার থাকবে। মানে ধরো আমি ভোর 5টায় ঘুম থেকে উঠি, তারপর জল খাই এক গ্লাস, তারপর ওয়ার্কআউট করি। এই যে প্রত্যেকটা অভ্যাসের একটা স্পেসিফিক অর্ডার, এটাই হচ্ছে আমাদের ডেলি রুটিন। কিন্তু এটার মধ্যে আমাদের সবথেকে কঠিন কাজ কোনটা জানো? এই ডেলি রুটিনটাকে স্টার্ট করা, একটা ব্যাড হ্যাবিটকে নষ্ট করে একটা গুড হ্যাবিটকে স্টার্ট করা। কি করে সেটা করব সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। হ্যাবিট এবং রুটিন মানে কিন্তু এটা নয় যে তুমি আজকে ভাবলে যে নিজেকে কাল থেকে বদলাবো আর সকালবেলা উঠে হাজারটা কাজ করলে, ওয়ার্কআউট করলে, 10 পাতা বই পড়লে, একদমই না। হ্যাবিট এবং রুটিন মানে হচ্ছে এন্ড অফ the day নিজেকে দেওয়া কথা রাখা, নিজের কমিটমেন্টে স্থির থাকা। আমরা বহু সময় ভাবি যে আজকে শুরু করলাম, কালকেই সেটা যেন পেয়ে যাই। এক্ষেত্রে আমাদের গাছকে দেখে কিন্তু শেখা উচিত। আমরা যখন মাটিতে একটা বীজ রোপণ করি, সেই বীজ থেকে গাছ ধীরে ধীরে বড় হয়, তারপর ফুল আসে, ফল ধরে। এটা একটা বড় প্রসেস। বছরের পর বছর হওয়ার পর কিন্তু আমরা এটাকে ফিল করতে পারি, দেখতে পাই এই গাছের বড় হওয়াটা। আমাদের রুটিনটাও ঠিক সেরকমই, ধীরে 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 এই প্রসেসটাতে আমাদেরকে পৌঁছাতে হবে। নিজের ভিতর গিলটি ফিল করার কিছু নেই। আজকে হলো না, it's okay, কাল থেকে আবার শুরু করব আমরা। তোমার লাইফ, কেউ তোমার কম্পিটিটার না, তুমি নিজে তোমার কম্পিটিটার। ধীরে ধীরে সময় দেবে, ধীরে ধীরে এটা তোমার জীবনে বিল্ড আপ হতে থাকবে। Number 1, keep it simple. যখনই নতুন কিছু শুরু করবে, try to keep it as simple as possible. হয়তো তোমার এই মুহূর্তে কোনো মর্নিং রুটিন নেই, কিন্তু তুমি স্টার্ট করতে চাইছো, ঠিক আছে, কোনো ব্যাপার না, এটা তোমার লাইফ, তোমার টাইম, কেউ তোমার কম্পিটিটার না, ধীরে ধীরে শুরু করব। কিন্তু আমরা কি করি, প্রথম দিনেই ভোর 5টায় উঠে যাই, 10 কিলোমিটার দৌড়াই, হয়তো বই পড়ে নিলাম 15 পাতা, আমাদের যা যা সাবজেক্ট আছে, ইতিহাস, ভূগোল যা যা আছে সব একদিনে পড়ে নিলাম। দেন কি হয়, পরের দিন 10 মিনিট অ্যালার্ম বেজে গেল, আমরা ঘুম থেকে উঠলাম না। এক সপ্তাহ পর আমাদের বডি চিৎকার করতে থাকে যে এত লোড নিতে পারছি না, মাইন্ড চিৎকার করতে থাকে যে রকেট সায়েন্স তো নই। তারপর সবটা আবার আগের মতো, সব রুটিন নষ্ট হয়ে যায়। হয়তো তুমি সকাল 8টায় উঠো, এবার তুমি চাইছো ভোর 5টায় উঠতে, কি করবে? তো সবার প্রথম তুমি অ্যালার্ম দাও 7:45-এ। 15 মিনিটের এদিক ওদিকে মাইন্ড অ্যান্ড বডি কেউ বুঝতে পারবে না, কিচ্ছু এফেক্ট পড়বে না। তারপর 7:30, তারপর 7:15, তারপর 7টা, এইভাবে ধীরে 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 তুমি কিন্তু ভোর 5টায় পৌঁছাবে। হতে পারে এখানে পৌঁছাতে তোমার 1 বছর, 2 বছর কিংবা 3 বছরও সময় লাগতে পারে। But you know what, যেদিন তুমি এই জায়গায় পৌঁছাবে সেদিন তোমার এই অভ্যাস কেউ নষ্ট করতে পারবে না, সেদিন তুমি এটা কন্টিনিউ করতে পারবে। So keep it simple. Number 2, temptation bundling. এটা একটা ভীষণ ইন্টারেস্টিং থিং। আমি একজন ইউটিউব ক্রিয়েটরের কাছ থেকে এটা শিখেছি, নিজের জীবনে অ্যাপ্লাইও করেছি। ভাবলাম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করা উচিত। টেম্পটেশন বান্ডলিং হচ্ছে যেটা তুমি লাইফে এখন করছো সেটার সাথে যেটা তুমি লাইফে করতে চাও এই দুটোকে বান্ডেল করে দেওয়া। একটা এক্সাম্পল দিই, ধরো তুমি সারাদিন সোশ্যাল মিডিয়া স্ক্রোল করো, কিন্তু তুমি চাইছো সিঙ্গার হতে, তুমি চাইছো ডান্সার হতে, তুমি চাইছো ওয়ার্কআউট করতে বা বই পড়তে। তো সোশ্যাল মিডিয়াতে তুমি এমন কিছু কন্টেন্ট ক্রিয়েটারদেরকে ফলো করো, এমন কিছু পেজকে ফলো করো যারা এই রিলেটেড ভিডিও বানায়। ধরো তুমি বই পড়তে চাইছো, এমন পেজকে ফলো করে নিলে যারা বইয়ের ফটো পোস্ট করে, বইয়ের ভিডিও পোস্ট করে। আমি তোমাকে বলছি, এক মাসও যদি তুমি এরকম ক্রিয়েটারদেরকে ফলো করো, এক মাস পর তুমি বই কিনতে বাধ্য হবেই, একটা বই তুমি কিনবেই, আমি তোমাকে এটুকু জোর দিতে পারি। সেমভাবে দেখবে রাতের বেলা কখনো যদি আমরা স্ট্রিট ফুড দেখি আমাদের কিন্তু ক্রেভিং হয়, কোনো ভালো রান্না দেখলে মনে হয় এই ডিশটা আমিও তো বানাতে পারি, ট্রাই করি একবার। তো জিনিসটা সেরকমই, যেটা তুমি করতে চাও আর যেটা তুমি করছো দুটোকে বান্ডেল করে দেওয়া। Number 3, create a to do list. আমাদের অনেক সময় মনে হয় যে আমাদের কাছে টাইম নেই, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের কাছে এনাফ টাইম থাকে। যেটা থাকে না সেটা হচ্ছে ম্যানেজমেন্ট। আমরা আমাদের টাইমকে অর্গানাইজ করতে পারি না। এটার বেস্ট ওয়ে কি? ডায়েরিতে লিখে নাও সারাদিন তুমি কি কি কাজ করো আর কোন কাজে কতটা টাইম স্পেন্ড করো। যখন লিস্ট তৈরি করবে দেখবে হয়তো 1-2 ঘন্টা তুমি ফোন দেখেই কাটাও, ইনস্টাগ্রাম স্ক্রোল করে কাটাও। যখন এই লিস্টটা দেখে নিলে এবার তুমি বুঝে গেলে কোন কাজের জন্য তোমার কতটা টাইম দরকার। ফ্রেশ করে আরেকটা লিস্ট তৈরি করো। যে কাজটা হয়ে গেল টিক দিয়ে দিলে, যে কাজটা হলো না কোনো গিলটি ফিল করার দরকার নেই, নেক্সট দিন সেই কাজটা সবার আগে তুমি লিস্টে রাখো। অনেকে আছো যারা হয়তো স্কুলে পড়ছো কিন্তু সিলেবাসের বাইরে বই পড়তে চাও, সবসময় সেটা পসিবল হয় না। অনেকে কাজের প্রেশারে হয়তো রেগুলার ওয়ার্কআউট করা পসিবল হয় না, নাইট ডিউটি থাকার জন্য হয়তো ভোরে ওঠা পসিবল হয় না। গিলটি ফিল করার কোনো দরকার নেই। যেমন কাজের রুটিন সেই অনুযায়ী নিজের বাকি লাইফের রুটিনটা তৈরি করো। তো সেক্ষেত্রে কি করবে, দিনকে জেতার দরকার নেই, সপ্তাহকে জেতার চেষ্টা করো। উইকলি একদিন ওয়ার্কআউট করে নাও, বা উইকলি একদিনে 1 ঘন্টার জন্য ওয়ার্কআউট করে নাও, এটাও এনাফ। সপ্তাহে একটা রুটিন করলেও সেটা এনাফ। অনেকে ইয়ারলি একটা ট্রিপে যায়, সেটাও কিন্তু একটা রুটিন। রুটিন রেগুলারলি করাটা জরুরি নয়, রুটিনে থাকাটা জরুরি। সেটা মাসে হোক বা বছরে বা প্রতিদিনে, যেটা তোমার সুবিধা হয় সেই অনুযায়ী করো। লাইফে কোনো তাড়াতাড়ি নেই, ধীরে ধীরে Success পেতে হয়। Number 4, 2 minute rule. আমরা শুরুতেই 1 ঘন্টা ওয়ার্কআউট করতে চাই, 10 পাতা পড়তে চাই। এটাতে কি হয়, ওয়ার্কআউট করতে গেলে আর ইচ্ছা করে না, ফেড আপ লাগে, বই পড়তে গেলে ঘুম পায়।
এক্ষেত্রে আমরা ফলো করব 2 মিনিট রুল। যা কাজ করব 2 মিনিট, মাত্র 2 মিনিট। বই পড়ব মাত্র 2 মিনিট, ওয়ার্কআউট করব অনলি 2 মিনিটস। এটার ক্ষেত্রে কিন্তু এটা পসিবল নয় যে 2 মিনিট রুল ফলো করে তুমি সেটাই অ্যাচিভ করে নেবে যেটা চাইছো। এই 2 মিনিট তোমাকে শুরু করতে সাহায্য করবে। 1 ঘন্টা টাইম ভেবে যে তুমি ভয় পাও, সেই ভয় কাটাতে হেল্প করবে। আর এভাবেই 2 মিনিট রুল ফলো করতে করতে, রেগুলারিটি মেনটেন করতে করতে কিন্তু তুমি একদিন 2 ঘন্টায় পৌঁছে যাবে এবং এটা তোমার অভ্যাসে পরিণত হয়ে যাবে খুব ইজিলি। Number 5, what if. এবার আমি তোমাদের সাথে ভিজুয়ালাইজেশন নিয়ে কথা বলবো। চোখ বন্ধ করো আর ভাবো, এতক্ষণ যে রুটিনগুলোর কথা আমি শুনলাম এবং নিজেকে যে রুটিন দিয়ে আমি চেঞ্জ করতে চাই, যদি সেগুলো আমি সেট না করতে পারি তাহলে আমার লাইফে কি কি হবে? কিন্তু যদি এগুলো আমি আমার লাইফে সেট করে নিই তাহলে এই বছরের শেষে আমি কোথায় দাঁড়িয়ে থাকব? আমি নিজেকে সেই জায়গায় দাঁড় করাতে পারবো যেভাবে নিজেকে আমি দেখতে চাই, স্ট্রং, সাকসেসফুল, ইন্ডিপেন্ডেন্ট। এটাই হচ্ছে ভিজুয়ালাইজেশন টেকনিক। চোখ বন্ধ করতে হবে আর নিজেকে সেই লাইফস্টাইলে ফেলতে হবে, সেই জায়গায় দাঁড় করাতে হবে যেখানে তুমি 5 বছর বাদ বা 10 বছর বাদ নিজেকে দেখতে চাও। আর এই ভিজুয়ালাইজেশন টেকনিক তোমাকে পজিটিভলি পুশ করবে সামনের দিকে এগোতে। জীবনে কোথায় দাঁড়িয়ে আছি আমি সেটা জানি না, আমার জীবনে কি পরিস্থিতি চলছে সেটাও আমি জানি না, কিন্তু আমার কাছে যা আছে, যেটুকু আছে, সেটুকু দিয়েই যদি আমি শুরু করি তাহলে এই বছরের শেষে আমি কোথায় যেতে পারবো, আমার জীবনের পরিস্থিতি আমি বদলাতে পারবো। এই ভিডিও যখন আমি শেষ অবধি দেখেছি তখন আমার মধ্যে প্রবল ইচ্ছা শক্তি আছে নিজেকে বদলানোর, আর আমি জানি আমি পারবো, পারবই।